আজকে আমাদের দ্বিতীয় গন্তব্য হচ্ছে পারকি বিচ। এই পারকি বিচটি আপনার হচ্ছে সেম লাইক কক্সবাজারের মতো, তবে এই জায়গার একটা সুবিধা হচ্ছে এখানে মানুষজন খুবই কম থাকে। আমরা আবারও চললাম পারকি বিচের উদ্দেশ্যে। পারকি বিচ আপনাকে পার হতে গেলে আপনাকে যেতে হবে পতেঙ্গা, পতেঙ্গার পরে হচ্ছে পারকি বিচ, আর আপনাকে কর্ণফুলী টানেলের মধ্যে দিয়ে যেতে হবে। এবং যেতে যেতে অবশ্যই আপনি প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো রয়েছে সেগুলো উপভোগ করতে করতে চলে যাবেন পারকি বিচে। পারকি বিচে যেতে যেতে আপনি এক সাইডে পতেঙ্গার পোর্টের জাহাজ, নৌকা, স্পিড বোট এগুলো দেখতে পাবেন। এখন আমরা কর্ণফুলী টানেল হচ্ছে পার করব। কর্ণফুলী টানেলের মধ্যে আমরা রয়েছি। সো এখান থেকে পাঁচ ছয় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগে এটা সম্পূর্ণ পার হতে। কর্ণফুলী টানেল থেকে আরও প্রায় পঁচিশ কিলোমিটার দূরে হচ্ছে আপনার পারকি বিচ। অ্যান্ড আমরা ফাইনালি চলে আসছি পারকি বিচ। এটা সেম লাইক আপনার কক্সবাজারের মতোই, তবে কক্সবাজারের মতো এত পরিমাণ ভিড় এখানে নাই। খুব কম সংখ্যক মানুষ আসলে এই জায়গায় আসে এবং এখান থেকে কিন্তু আপনি জাহাজ দেখতে পাবেন, যেটা কক্সবাজারে কিন্তু আপনি দেখতে পাবেন না। সো আমরা বেশি দেরি না করে আমরা কিন্তু পানিতে আমরা নেমে যাই। পানি অনেক ঘোলা এবং অনেক বেশি কড়া, কক্সবাজার থেকেও এখানের পানি বেশি লবণাক্ত। সো এখানে আমরা আসলে অনেকক্ষণ ছিলাম, একদম মানুষজন খুব বেশি একটা ছিল না, যেটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট ছিল। আমরা ইচ্ছা মতো এখানে হচ্ছে আপনার সময় কাটাই।
রেডি।
আমাদেরকে অনেক সুবানোর চেষ্টা করে। এরপরে ফাইনালি আমি আর ইব্রাহিম ভাই ধরে তারে হচ্ছে একটা ফাইনাল সুবানি দেই। তো পারকি বিচ থেকে আমরা হচ্ছে উঠে আমরা ফ্রেশ হই। এখানে ফ্রেশ হওয়া তেমন আপনি কোনো জায়গা পাবেন না। একটু দূরে গিয়ে আমরা একটা পুকুর পাই, সেখানে হচ্ছে আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে এরপরে আমরা প্রায় তিনটা পর্যন্ত হচ্ছে পারকি বিচে হাঁটাচলা করি। হাঁটা শেষ করে দেন হচ্ছে আমরা যাই আমাদের পরের গন্তব্যে।